নমস্কার, শুভ সন্ধ্যা। বৃষ্টি হয়েছে গতকাল, টুপ টুপ করে বৃষ্টি হয়েছে। আজকেও ওয়েদার যা বেশ শীত শীত করছে, যদিও চৈত্র মাস, কালবৈশাখী ঝড় তো থাকবেই, তার সঙ্গে মশার উপদ্রব রয়েছে। যদিও মশার সঙ্গে চেয়ারম্যান সাহেবের কোনো সম্পর্ক নেই। আমার পাশে রয়েছেন বর্তমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার। 82 পেরিয়ে 83, অভিনন্দন আপনাকে।
অবশ্যই।
মানে আমরা চাইবো যে আপনি পরেশদা শতবর্ষে থাকুন। আপনি শতবর্ষে কবিতাটা রবীন্দ্রনাথের, আমরা যেটা বারবার করে, আপনি তো খুব অত্যন্ত কবিতা আবৃত্তি উপন্যাসের মানুষ, শিক্ষক মানুষ, আজ একটু হোক না, বেশ সুন্দর ওয়েদার রয়েছে, এক চার লাইন কবিতা একটু হোক না, ভালো লাগে। আমি তো আপনার কাছে শুনতে চাই, বলুন না।
আজি মোর দ্রাক্ষা কুঞ্জ বনে গুচ্ছ গুচ্ছ ধরিয়াছে ফল, মুহূর্তেই বুঝি ফেটে পড়ে বসন্তের দুরন্ত বাতাস। এই বসন্ত সমাগমে সবাই আমরা পুলকিত, আনন্দিত, মনে প্রাণে হৃদয়ে ভাবনায় চেতনায় আজ আমরা সবাই জাগ্রত পুলকিত বসন্ত সমাগমে, আনন্দ বসন্ত সমাগমে সবাই ভালো আছে।
পরেশদা, বসন্ত মানে প্রেম, বসন্ত মানে আবেগ, বসন্ত মানে কবিতা, বসন্ত মানে উপন্যাস। আপনার চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চা খেতে খেতেই কথা হোক। এক কাপ চায়ে তো অনেক তুফান উঠে, অনেক কথা হয়, অনেক প্রেম, অনেক প্রেমিকা, উপন্যাস, কবিতা পার করে চলে এসেছেন, আমিও চলে এসেছি। এটা অনুভূতির ব্যাপার আছে, স্পন্দনের ব্যাপার আছে। পরেশদা, আপনার কাছ থেকে আমি বিভিন্ন সময় স্পন্দনের অনুভূতি পাই। আমি মনে করি বয়সটা কোনো ম্যাটার না, এই যে স্পন্দন অনুভূতি ধরে রাখার একটা মানে কি ম্যাজিক কি?
এটার একটাই ম্যাজিক, সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই ভাবতে হবে, সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, বা এইভাবে আর কি, যে যদি গুরুবাক্য পালন করে ভালোভাবে চলবার চেষ্টা করি, আমি ভালো হলে জগৎ ভালো।
হ্যাঁ,
কাজেই সবটাই যদি সুন্দরভাবে ভাবতে চাই, দেখতে চাই, আমার তো মনে হয় অসুন্দরের কোনো চিত্র এখানে থাকে না। কাজেই আমি কেমনভাবে দিন কাটাবো, কেমনভাবে সবাই থাকবে আমার চোখে, সব কিন্তু নির্ভর করছে। চোখের বাইরে দেখেছিলাম, চোখের ভেতরে, সবই তো চোখের ভেতর দিয়েই দেখছি জগৎটাকে। কোনো আনন্দটাই সব। যদি আমি আনন্দে থাকতে চাই, সবাইকেই আনন্দে থাকতে, এটাই হলে পরে আমার মনে হয় যে ভালো থাকার, ভালো ভাবনার, ভালো চেতনার, ভালো ভাববার এর চাইতেও অন্য পন্থা কিছু নেই। যে আসুন সকাল থেকে বলি যে আমরা যেন নিজেরা ভালো থাকি, অন্যকে ভালো থাকতে দিই।
পরেশদা, চোখ মানে তো নয়ন। আমি নয়ন রায়, আমি বাংলায় পরিচিত, অনেকে আমাকে অপছন্দ করে যেহেতু আমি খুব কাটা কাটা কথা বলি। আপনি আমাকে ভালোবাসেন, আমি আপনাকে শ্রদ্ধা করি, এ তো থাকবেই পরম্পরায়। সাংবাদিকতা এবং গণতন্ত্রে রাজনীতি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আচ্ছা, আমরা প্রতিটি সমাজ জীবন দেখছি, পরে আপনার উপদেশ চাইছি, প্রতিটি মানুষ অস্থির হয়ে পড়ছে, ইনটলারেন্স হয়ে পড়ছে, এই সহিষ্ণু হওয়ার কোনো
এটা এই অসহিষ্ণুতা, অধৈর্য এবং অপরকে মেনে না নেওয়ার মতো যে একটা প্রচণ্ড রকমের আজকে মানুষের মধ্যে দেখা যাচ্ছে দাপাদাপি, আমার যেটা মনে হয় এই অসহিষ্ণুতার পেছনে ছোটবেলা থেকেই তাদের শারীরিক এবং মানসিক গঠনের মধ্যেই হয়তো এই সুস্থ চিন্তাবোধের অভাব হয়ে যায়, এবং এটা হয় সমাজ, পারিপার্শ্বিকতা, তার পরিবেশ, তার সমস্ত চতুষ্পার্শ্বের মানুষজন, তাদের আচার আচরণ সব কিছুর মধ্যেই তো তারা বড় হয়। আমার মনে হয় যার জন্য আজকে সমাজে সোশ্যাল সায়েন্স থেকে এটা শিক্ষা দেওয়া উচিত ছোট ছোট ছাত্রদের বয়স থেকেই, যে কুল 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 সব কিছুতেই আস্তে আস্তে একটা এমন মানসিকতা তৈরি হোক, অপরের ধর্মকে আমি সম্মান করব, অপরের ভাষাকে আমি সম্মান করব, অপরের জীবনযাপনকে আমি মর্যাদা দেব, অন্য মানুষকে আমি সম্মান জানাবো। এবং এভাবে যদি আমি ভাবতে পারি তাহলেই আমার মনে হয় যে নিজের সম্মান, নিজের মর্যাদা, নিজের প্রভাব, সব কিছু, ভালোবাসা আমি সব কিছু আদায় করতে পারব। তা এবং সেটা একমাত্রই সম্ভব পরমত সহিষ্ণু হতে। অন্যের মতের যদি সহিষ্ণু আমি না হতে পারি, অসহিষ্ণুতা যদি দূর করতে না পারি, তাহলে কিন্তু অসুবিধা হবে। আজকাল ছেলেমেয়েরা প্রথমে অনেকেই, অনেক লোক অসহিষ্ণু দেখছি, অধৈর্য, কিন্তু পরবর্তী সময় তারা বোঝে, হয়তো লেট হয়ে যায় অনেকের ক্ষেত্রে, তবুও সমাজ এখনও ভালো মন্দ মিলিয়ে ডার্ক সাইডও আছে, ব্রাইট সাইডও আছে, কাজেই দুই নিয়েই তো সমাজ চলছে, ঠিকই আছে।
পরেশদা, এই পৃথিবীতে বিশ্ব ব্রহ্মাণ্ড, আমাদের এই বিশ্বে আমরা প্রত্যেকে একে অপরের সমালোচনা, রাজনীতির অনেক কথা বলছি, কিন্তু দীর্ঘ মানে 9 দিন কাটানোর কথা 9 মাস পরে পৃথিবীতে ফিরলেন সুনিতা উইলিয়াম এবং তার সহকর্মী, এবং যেটা সাফল্যের সঙ্গে যেটা তিনি নেমেছেন এবং তার যে অনুভূতি, গোটা বিশ্বকে পৃথিবীকে দেখা, ওখানে কোনো লড়াই নেই, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে লড়াই নেই, তারা আবিষ্কারের জন্য গেছে, তারা ফিরে এসছে, আপনিও আনন্দিত, আমিও আনন্দিত, নতুন বিজ্ঞানের উন্মোচন হয়ে গেল। এটাই তো ভাবনা, এটাই তো হচ্ছে বিষয়।
কিভাবে দেখছেন সুনিতা উইলিয়ামের চারবার হয়ে গেল এই নিয়ে?
না, এ তো বিজ্ঞানের জয়যাত্রা। এবং আজকে নারী তার অধিকার, তার মর্যাদা আদায় করতে গিয়ে সমাজের বুকে আজকে তাদের যে প্রভাব প্রতিষ্ঠিত করতে পেরেছে, যে তাদের অধিকার আজকে পুরুষের সমান, কোথাও কোনো ডিফারেন্স নেই। সুনিতা উইলিয়ামস আজকে পৃথিবীটাকেই দেখিয়েছে যে what a man can do or undo, কি পারে আর পারে না সবটা তিনি পৃথিবীর সামনে তুলে ধরেছেন। তাকে আমরা কুর্নিশ জানাই একজন সেরা মানবী হিসেবে। জগৎ, জীব জগৎ, বিজ্ঞান জগৎ, প্রযুক্তির জগৎ, মনুষ্যত্বের জগৎ, এভাবেই সুনিতার মতো যারা ক্ষণজন্মা তাদের নিয়েই এগিয়ে যাবে বিজ্ঞান। আস্তে আস্তে সমস্ত মানুষকেই যেমনভাবে একে একে আকৃষ্ট করে কাছে টেনেছে, তেমনি টানবে।
আপনাকে আমি হ্যান্ডশেক করছি 82 পেরিয়ে 83 যাওয়াতে।
হ্যাঁ।
আচ্ছা, পরেশদার সঙ্গে যে গল্পটা হলো, তো গল্পই বলতে পারেন, চা খেতে খেতে কথা হলো, এই সন্ধ্যায় নামো নামো পরিস্থিতি, পোকামাকড় উৎপাত শুরু হয়েছে, মহাকাশ নিয়ে কথা বললেন, সুনিতা উইলিয়ামকে কুর্নিশ করলেন, নারীবাদের পক্ষে কথা বললেন, ডার্কনেসের কথা বললেন, ডারউইনের তত্ত্ব আছে, নিউটনের থার্ড ল আছে, সব যা ছেড়ে দিন না। কবিতা, কাব্য, উপন্যাসের মানুষ, শিক্ষক মানুষ, এই শহরকে সৌন্দর্যায়ন করার ক্ষেত্রে তার অনবদ্য প্রয়াস ভূমিকা রয়েছে। আমাকে যারা ভাবেন যে আমি হয়তো কাটাছাটা করি, না না, আমি অত্যন্ত রোমান্টিক মানুষ এবং সাংবাদিকতাটা গণতন্ত্র বজায় রেখে করার চেষ্টা করি। আপনার সঙ্গে থাকুন। আর পরেশ চন্দ্র সরকার মহোদয় আমার চেয়ারম্যান, আমাদের পৌরপিতা, তার প্রতি আপনারা দেখুন উনি কী করছেন। ভাববেন না আমি তৈলমর্দন করছি, পরেশদা আমাকে পছন্দ করে, আমিও পরেশদাকে সম্মান করি। আপনার সঙ্গে থাকুন, এই সম্মানটা বজায় থাক। আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, বর্ধমান।